দোস্ত, এই যে মানুষজন অনলাইন কোর্স করে যে ফ্রিল্যান্সিং করতেছে, আমার না এই বিষয়গুলো কেমন ফেক ফেক লাগে, মানে অরিজিনাল মনে হয় না। আসলেই মানুষ অনলাইনে কোর্স করে টাকা কামাচ্ছে? এমনি কি কি স্কিলস আছে যে এরকম ফ্রিল্যান্সিং মানে কেউ করলে যে স্কিলসগুলো দরকার, যেমন এডিটিং, মোশন গ্রাফিক্স, তারপরে আরো অন্যান্য যেই ধরনের কোডিং যেগুলো লাগে, মানে তোর এর মধ্যে কোন কোন স্কিলসগুলো আছে? আমার তো এমন কোনো স্কিলস নাই দোস্ত। তোর লিঙ্কডইন প্রোফাইলে কি অবস্থা? মানে তোর লিঙ্কডইন প্রোফাইল তো অ্যাটলিস্ট আছে নাকি? দোস্ত, আমার তো এফবি আইডি, ইনস্টা আইডি সব আইডি আছে, স্ন্যাপচ্যাটও আছে, কিন্তু লিঙ্কডইন আইডি দিয়ে করবো কি দোস্ত? হুম দোস্ত, অ্যাটলিস্ট তুই নিজের জন্য একটা সিভি তো লিখতে পারিস নাকি? সেটাও পারিস না? সিভির বিষয় গ্র্যাজুয়েশনের পরে দেখা যাবে। হ্যাঁ দোস্ত, তুই ঠিক বলেছিস। তোদের মতো মানুষের জন্যই এই সব কিছু একটা জাস্ট ইমাজিনেশন, ইম্পসিবল একটা জিনিস। কারণ ফ্রিল্যান্সিং শুরু করতে হলে তার জন্য নিজের মধ্যে কিছু স্কিলসের দরকার। সেই স্কিলসগুলো না থাকলে কেন একটা মানুষ তোকে হায়ার করবে নিজের কোম্পানির জন্য? ঠিক আছে, সো আগে নিজের স্কিলস ডেভেলপমেন্ট কর, বাকিটা পরে দেখা যাবে। ও আর বাই the way, তোকে একটা কথা বলে রাখা ভালো, যদি কখনো কোনো স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কিছু করতে চাস, লার্নিং বাংলাদেশের ওয়েবসাইটে চল্লিশটিরও বেশি কোর্স অ্যাভেলেবেল আছে। সো যেটা ইচ্ছা ইনরোল করতে পারিস আর নিজের ক্যারিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারিস।